দাদা দাদা একটা কথা আছে শুনুন, এই সমাজে যে মানুষ বিড়ি সিগারেট মদ গাঁজা খায়, এসব কি ভালো না খারাপ?
কি বলবো, এই দুনিয়া এখন খুব একদম একদম নিষ্ঠুর হয়ে গেছে। মানুষ মদ গাঁজা বিড়ি সিগারেট একদম কি বলি সবাই খাচ্ছে। এগুলো খাওয়া ভালো না, সমাজের ক্ষতি হয়। মানে সমাজে আপনাকে দেখে তো পরে আরো ছোট ছোট বাচ্চারা শিখবে না। এই জন্য আমি মনে করি যে এগুলো খাওয়া একদম উচিত নয়, একদম অনুচিত, এগুলো একদম ক্ষতিকর জিনিস, ঠিক আছে? এই জন্য আমি এটুকু বলতে চাই, এগুলো খাওয়া উচিত নয়, আপনারা খাবেন না কেউ, এটুকুই।
দেখলেনই দাদা কি সুন্দর উপদেশ দিল। দাদার জন্য একটা গিফট আছে।
না না দাদা, আমি এগুলো খাই না দাদা। হ্যাঁ আপনার কিন্তু আমার একটা বন্ধু খায়, পিছন থেকে আসতেছে, ওকে দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ওইটা।
দাদা দাদা আমি সেই বন্ধু।
এই যে নিন। হ্যাঁ কি রে, ওই ছেলেটা না?
ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ফলো অবশ্যই করবেন।